যাচ্ছেন। আর এক কথা হলো যে আমাদের কয়েক জায়গায় পুলিশ দিয়ে বাধা দেওয়া হয়েছে, মল্লিক চেয়ারম্যান বাধা দেওয়া হয়েছে, তাজমহল দিয়ে বাধা দেওয়া হয়েছে, অথচ আমাদের মারা হয়েছে, অথচ আমার লোকেরও মারছে, অনেক লোকের আমার মারছে, কামড়া কিন্তু কাঁচার কালে। তবে আমরা আইছি মায়ের ঘরে খাইয়া দেওয়ার লেগে আইছি যে আমাদের নাম্বারে লেখা নাম্বার রোড পারমিশন আর আমাদের লাইসেন্স সরকার দেওয়া হোক, আমরা এখানটা চলে যাবো। সরকার তার মধ্যে আমাদের রোড পারমিশন লাইসেন্স না দিবে, লিখিতভাবে না দিবে, এর মধ্যে আমরা এখান থেকে একদমও উঠবো না। আমরা সারা ঢাকা শহরের লোক যারা যারা আছি, সবাই আমার ভাই, অথচ সবাই আমার চাচা, সবাই আমার ভাতিজা, সবাই আমরা যার মধ্যে আমাদের নেতারা যার মধ্যে নির্দেশ না দিবে, এর মধ্যে কেউ এখান থেকে লড়বেন না, লড়বেন না। আমরা যার মধ্যে নির্দেশ না পাবো, লাইসেন্স রোড পারমিশনের না পাবো, এর মধ্যে আমরা এখানটা যাবো না। সবাই রাজি আছেন তো? এই বললে আমার বক্তব্য শেষ করলাম। অনেক মানুষ আছে বাইরে।
সুপ্রিয় দর্শক, আপনারা যারা শুনছিলেন আসলে অটোরিকশা চালকের যে শ্রমিক ফেডারেশন নেতা
বন্ধুগণ,
বিআরটি কর্তৃক তাদেরকে লাইসেন্স প্রদান করতে হবে, আদারওয়াইজ তারা রাজপথ থেকে সরে যাবে না বলে জানাচ্ছিলেন।
আমাদের আজকে সরকারের সাথে আমাদের নানা কথা হয়েছে, ফলে ওই কথাগুলাই কি হয়েছে এগুলো আপনাদের জানার জন্য আমাদের নেতৃবৃন্দ বক্তৃতা করবেন। আমরা স্থানীয় কাউকে আজকে বক্তৃতা করতে দিব না, শুধু নেতৃবৃন্দ আপনাদের কথাগুলো বলবে, সরকারের সাথে কি আলোচনা হয়েছে সেই আলোচনাগুলো আপনাদেরকে জানাবে। ফলে আমাদের স্থানীয় কোনো নেতৃবৃন্দকে আজকে আমরা এখানে বক্তৃতা করতে দিব না। ফলে আপনাদের যে কথাগুলো আছে সেই কথাগুলাই নেতৃবৃন্দ তাদের বক্তব্য দিয়ে আমরা বলবো এখানে। আর যারা এখানে আছেন একটু পরিষ্কার করে তাহলে সমাবেশটা সুন্দর হয়। এই পর্যায়ে আপনাদের মাঝে বক্তব্য রাখবেন রিক্সা ভ্যান ইজিবাইক শ্রমিক ইউনিয়নের কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক বিজয় নন্দী।
শ্রমিক ভাইরা আমার, আপনারা জানেন গত 2-3 দিন ধরে আমাদের বিভিন্ন গোয়েন্দা সংস্থা এনএসআই, ডিজিএফআই ফোন দিয়েছিল। তারা বারবার জানতে চেয়েছে আমাদের সমাবেশে কত লোক হবে। তারা আমাদেরকে মজা নিতে চেয়েছে, ভাই কত হবে, 200, 300। আমি তাদেরকে বলেছিলাম যদি শনিবারের মধ্যে দাবি মানা না হয়, এই প্রেস ক্লাব শ্রমিক সমাবেশে জনসমুদ্রে যাবে। বাংলাদেশের 50 লক্ষ রিক্সা ভ্যান ইজিবাইক শ্রমিক ইউনিয়ন, যার উপর ভিত্তি করে 1.5 কোটি মানুষের সংসার চলে। এই গণঅভ্যুত্থান আমার শ্রমিকের রক্তের উপর দিয়ে হয়েছে। আমাদের 24 জন রিক্সা ভাই শ্রমিক শহীদ হয়েছে। এই গণঅভ্যুত্থানের পরবর্তীতে প্রথম আঘাত কার উপর আসলো? আমাদের শ্রমিকদের উপর। এই বৈষম্য বিরোধী আন্দোলনকে আমরা করেছিলাম। আমরা আন্দোলন করেছিলাম শ্রমিকের সাথে কোনো বৈষম্য চলবে না, কৃষকের সাথে বৈষম্য চলবে না, এই কারণে আমরা আন্দোলন করেছিলাম। কিন্তু আজ গণঅভ্যুত্থানের যে চেতনা, সেইটাকে ভূলুণ্ঠিত করা হচ্ছে। আজকে তেলের দাম বাড়ে, তেলের দাম বাড়ে কি বাড়ে না? চালের দাম বাড়ে কি বাড়ে না? চালের দাম বাড়ে কি বাড়ে না? আপনার আমার জীবনের দাম কি বাড়ে? আপনার আমার জীবনের দাম আর আপনার আমার আয় প্রতিদিন কমতে থাকে। এই মুহূর্তে কিছুদিন আগ পর্যন্ত ছিল পুলিশের চাঁদাবাজি, কাঠ বাণিজ্য। আমরা এইগুলোকে ঢাকা শহরে আর ঢুকতে দিব না। ঢাকা শহরে কি আর কাঠ বাণিজ্য চলবে? আর কোন পুলিশের চাঁদাবাজি চলবে? সকলে এই যেখানে কাঠ ব্যবসায়ীদের পাবেন ধরে ধরে গণধোলাই দিবেন। আমরা আমাদের মেহনতের শ্রম দিয়ে ইনকাম করে, আমরা আমাদের মাথার ঘাম পায়ে ফেলে ইনকাম করে, আমাদের ইনকামের টাকা দিয়ে সুদের কিস্তি পরিশোধ করতে হয়। মনে রাখবেন, অনেকে রিক্সা মালিক আছেন, এই মালিক আর শ্রমিকের মধ্যে কোনো পার্থক্য রাখা যাবে না। মালিকদের জন্য বলি, শ্রমিকের স্বার্থকে অগ্রাধিকার দিবেন, কারণ শ্রমিকরা বাঁচলে আপনার রিক্সাও বাঁচবে না। বন্ধুগণ, আমরা আগামী দিনে আমি সংক্ষেপে বক্তব্য শেষ করছি। এই ডান পাশে কেউ হট্টগোল করে না, আসছে বের করতে পারে, বের করে বেরোয় যান। বন্ধুগণ, আমাদের এই বেঁচে থাকার লড়াই কি চলবে? আমাদের রুটি রুটি লড়াই কি চলবে? আমাদের ভাত কাপড়ের লড়াই কি চলবে? লড়াই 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 চাই, লড়াই ছাড়া বাঁচতে চাই। সর্বহারার সংগ্রাম, ভাত কাপড়ের সংগ্রাম, রুটি রুটির সংগ্রাম।
বেঁচে থাকার সংগ্রাম, পাট কাপড়ের সংগ্রাম, দুনিয়ার বস্তর। বন্ধুগণ, আমাদের আরো বিভিন্ন অঞ্চল থেকে আসছে, কিন্তু বিভিন্ন জায়গায় বাধা দেওয়ায় এই জমায়েত আসতে দেরি হচ্ছিল। বন্ধুগণ, আমরা বলতে চাই, আগস্ট আন্দোলনের সময় আগস্ট মোহাম্মদপুর অঞ্চল থেকে নুরুজ্জামান এবং জসিমের নেতৃত্বে একটি বিশাল মিছিল আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে। বন্ধুগণ, আপনারা জানেন, এই যে প্রেস ক্লাব, এই প্রেস ক্লাব থেকে এই স্বৈরাচারী হাসিনার পতনে যে এক দফা আন্দোলন ঘোষিত হয়েছিল দেহযাত্রার মধ্য দিয়ে, সেই দেহযাত্রা এই প্রেস ক্লাব থেকে শুরু হয়েছিল। সেই দেহযাত্রায় আমরা ঘোষণা করেছিলাম ওই এক দফার ঘোষণা, এই যে শেখ হাসিনার পতন, সেই পতনে আমার দেশে এই রিক্সা চালকরা এখন পর্যন্ত 24 জনের সন্ধান আমরা পেয়েছি যারা শহীদ হয়েছে, শহীদ হয়েছে। আমরা বলতে চাই, আজকে যারা ক্ষমতায় আছেন, এই শহীদের রক্তের উপরে দাঁড়িয়ে ক্ষমতায় এসেছেন। ফলে এই শহীদের রক্তের উপরে দাঁড়িয়ে ক্ষমতায় এসে গরিবের পেটে, এই রিক্সা চালকের পেটেই প্রথমে লাথি দিতে যাচ্ছেন। এই নামক হারামি করবেন না, এই নামক হারামি করবেন না।
সুপ্রিয় দর্শক, আপনারা তো শুনছিলেন আসলে শ্রমিক ফেডারেশন বিভিন্ন নেতৃবৃন্দ বিভিন্ন কথা বলছিলেন আসলে।
শ্রমিকের ন্যায্য অধিকার এই গরিব মানুষকে মানুষ হিসেবে মনে করেন, মানুষ হিসেবে বিবেচনা করতে থাকেন। আমরা গরিব হতে পারি, কিন্তু আমরা রিক্সা চালকরাও এই দেশের নাগরিক, আমরা মানুষ। এই মানুষের মর্যাদা আমাদের রিক্সা চালক ভাইদেরকে দিতে হবে। আর যদি মানুষ মনে করেন, তবে আমাদেরকে বাধ্যতামূলক এই শ্রম পেডেল রিক্সার পশুশ্রম থেকে মুক্ত করেন, রিক্সাকে আধুনিকায়ন করেন। দেখেন, এতদিন শুনতাম খালি দুর্ঘটনা দুর্ঘটনা আমরাই করি, কিন্তু জরিপ বলছে আজকে সবচেয়ে কম দুর্ঘটনা করে রিক্সা, ব্যাটারি চালিত রিক্সা। আমরা বলছি, তাতেও আমরা মনে করি না আমরা যে রিক্সাটা চালাই এটা স্বয়ং সম্পূর্ণ। দেশে কোনো কিছুই আজকে স্বয়ং সম্পূর্ণ না। এই যে সড়ক, একটা নগরীতে 8% সড়ক আছে, কিন্তু থাকার কথা 25%। আপনি সেইটাকে ঠিক করেন। আপনার এই 8% রাস্তা, অধিকাংশ রাস্তা 75% রাস্তা দখল করে রাখছে প্রাইভেট কার। সেই প্রাইভেট কার কমান, রাস্তা ফাঁকা হয়ে যাবে। সেইগুলাই মনোযোগ না দিয়ে একটা গাড়ি ঘুরতে একটা রেডিয়েন্স লাগে, সেই রেডিয়েন্সটাকে নিশ্চিত করেন এবং আমাদের গাড়িগুলাকে বাংলাদেশের রাস্তার উপযোগী করে আধুনিকায়নের ব্যবস্থা করেন। আমাদের শ্রমিকরা, মিস্ত্রিরা, তারা কোনো বিশ্ববিদ্যালয়ে পড়ে নাই, কিন্তু তারা নিজেদের চিন্তা দিয়ে এই দেশে 12টা মডেলের উদ্ভাবন ঘটাইছে ব্যাটারি চালিত যানবাহনে। তাইলে যেসব বিশ্ববিদ্যালয় আছে, প্রকৌশল বিশ্ববিদ্যালয়, বিআরটিএতে যারা চাকরি করেন প্রকৌশলী, তারা কি করেন? এই বাহনকে আরো আধুনিকায়নের জন্য উদ্যোগ নেন। এই উদ্যোগ কেন নেওয়া হয় না? কারণ এই দেশে বিভিন্ন বড় বড় কোম্পানি 5 লাখ 6 লাখ টাকায় এই ব্যাটারি চালিত গাড়ি বিক্রি করতে চায়। তাদের লাভ করানোর জন্য আমাদের গাড়ি রাস্তা থেকে তুলাই দিতে চায় ওই গাড়ি বিক্রির জন্য। এই সিন্ডিকেটের হাতে জনগণকে জিম্মি করা যাবে না। জনগণকে তার ন্যায্য অধিকার দিতে হবে। জনগণের উদ্ভাবনী শক্তিকে আরো বিকশিত হওয়ার জন্য তার পুঁজিকে নিরাপদ করতে হবে। যেই ব্যবসার পুঁজি নিরাপদ হয় না, ওই ব্যবসা বিকশিত হয় না, ওই ব্যবসা নিরাপদ হয় না। তাই আরেকটা কারণে অতীতের সরকারগুলা এই লাইসেন্স দিতে চাইতো না, কারণ তাদের এলাকার গুন্ডা পান্ডা চালাবানতে এই রিক্সার উপরে জুলুম করে চাঁদাবাজি করে ওই টাকায় লালন করতে হইতো। আমরা বলতে চাই, ইউনূস সাহেব, আপনার তো এরকম কোন গুন্ডা পান্ডা পালতে হয় না, তাহলে আপনি অন্তত দেন গরিবের এই লাইসেন্স, আপনি এই লাইসেন্স দিয়ে দেন। আপনি আন্তর্জাতিক জায়গায় গিয়ে বক্তৃতা করেন, পরিবেশ বান্ধব জৈব জ্বালানি কমাইতে হবে, এই গাড়ি জৈব জ্বালানি কমায়, তাহলে এই গাড়ির লাইসেন্স আপনি দিয়ে দেন। বহু শ্রমিক কিস্তিতে টাকা নিয়ে এই গাড়ি কেনে, এই কিস্তি ঋণ কমাই দিয়ে দেয়। আজকে 3 দিন 4 দিন ধরে গাড়ি চালাইতে পারতেছে না। এই 3 দিন 4 দিনের কিস্তি মওকুফ করে দেওয়ার ঘোষণা দেন ইউনূস সাহেব। এবং বন্ধুগণ, আমরা স্পষ্ট করে বলছি, এইটার স্থায়ী সমাধান সরকারকে করার আহ্বান জানাচ্ছি। বন্ধুগণ, আমাদের মাঝে উপস্থিত হয়েছে এই দেশের গণমানুষের প্রিয় নেতা, বাংলাদেশের কমিউনিস্ট পার্টির সাবেক সভাপতি জননেতা কমরেড মুজাহিদুল ইসলাম সেলিম, তিনি শ্রমিকের পক্ষে আজকে এসে উপস্থিত হয়েছেন। বন্ধুগণ, এ পর্যায়ে বক্তব্য রাখবেন রিক্সা শ্রমিক সংগঠনের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক আব্দুল কুদ্দুস।
আসসালামু আলাইকুম। ভালো আছেন আপনারা? আমি বললাম ভালো নাই। তো সেখানে কিন্তু ভালো নাই কমু কেন? টাকা নাই ভাই, টাকা নাই। টাকা না থাকলে ভালো থাকে না। পোলা বাপ করবো না, বউ স্বামী করবো না, বন্ধুও থাকবো না। টাকাটা দরকার। তো টাকা হইলে আমার বাইরে যখন চলবো, টাকা আইব, মালিক জমা পাইব, আপনার সংসার চলবো। তো দুঃখটা করলাম দুজনের। মালিক যদি মনে করে যে আমার কোনো দুঃখ নাই, তো বোকা সরকারে বাস করবেন। আপনি গাড়ি দিয়ে পানি খাইবেন, পানি খাবেন না। আপনি গাড়ি চললে জমা আইব, জমা দিয়া বিলাসিতা করবেন, ফল পাতা কিনবেন, খাইবেন, শ্রমিকের দেখাইবেন, আপনি কামাই করতে যাইবেন না। মালিক আমি এইভাবেই কই যে আপনারা একটু শ্রমিকের দিকে তাকান। আপনি কামাই করেন না, কামাই করে শ্রমিক, পুঁজি আপনার, তাও আবার কি জানেননি, কিস্তি। কিন্তু আপনি বললাম বাঁচবেন না, আপনি যদি যোগ না দেন আপনিও বাঁচবেন না। এই জন্য আমি এই কথাটা কইলাম। একটা 10 বাই 10 প্রমাণ আছে। আপনার টাকা দেন বাজারে হবে, বাজারে ধরে পাইকারি হবে, পাইকারি দেখাবে। সবারই সমস্যা, অর্থনৈতিক সমস্যা আমার একলা না, আপনিও সমস্যা করবেন, আমিও সমস্যা করবো। আজকে না পড়ে রয়েছি, সবারই পেট আছে, নাই পেট নাই, খিদা লাগে নাই, আসলে টাকা নাই, খাইতে পারি এরকম না। তোমার ওইটা আছে, কেউ খাইবো কেউ খাইবো না, তার টাকা আছে চুপ করে খাইবো, আর তার টাকা নাই চুপ করে বয়ে থাকবো। এই জন্য বিষয়টা এদিকে কইলাম, বর্তমানে যে আন্দোলন, বৈষম্য বিরোধী আন্দোলন সরকার গঠন করলেন, বৈষম্যটা কি একটু বোঝার চেষ্টা করেন। ধনী গরিবের বৈষম্য, একটা শিক্ষার বৈষম্য আমি চাই নাই, চাইছিলাম, এই লোক আমি আন্দোলন করি নাই। রাজপথে প্রতিদিন আমি ছিলাম আব্দুল কুদ্দুস, কোন মিটিং এ বাদ ছিল না। 365 দিন আমি 600 দিন থাকি রাজপথে, কেন থাকি? বৈষম্য আন্দোলনের যুক্ত এখন বৈষম্য দেখে আমার উপরে হইতাছে, বৈষম্যটা আমার উপরে হইতাছে, বেশি হইছে। পেঁয়াজ কিনবাম 80 টাকা, হয়ে গেল 40 টাকা। মানে ভাই ঠিক, আমি একটা পানি চালাই, আমি কোনদিন কই নাই কাউকে বন্ধ, আমি ওদের পক্ষে। প্রযুক্তি যখন পাল্টাইছে এটা চলবো, আপনি চান আর না চান, রিক্সা কোনোদিন রিক্সা থাইমা থাকে না। আপনি কি ইচ্ছা করলে সামনে যেতে পারবেন? সামনে আগে বাড়তে পারবেন, পিছিয়ে আসতে পারবেন না। সমাজ কোনোদিন পিছিয়ে যায় না। এটা বোকার মতন কথা। অনেকে কয় রিক্সাওয়ালা লাইসেন্স পাইবেন না, কি হইব? আপনার আন্দোলন করেন না, ভেঙে কয় আমার উপর, ভেঙে কয়। লাভ হইলে আপনি ভেঙে না হয় না, দুঃখ না। মালিকের লাভ, মালিকও কয় তোর মিয়া কত দেখছি, একটা ভেটকি দেয়। গেলাম আমার কথা।